কেন্দ্রীয় বাস টার্মিনাল এটি আপনার ওয়ার্ল্ড ব্যাংকের অর্থায়নে এবং এটা ইউরোপিয়ান ডিজাইনে এটা করা হয়েছে এবং এখানে অত্যাধুনিক সমস্ত ধরনের ইউরোপ উন্নত দেশে ইউরোপিয়ান দেশগুলিতে একটা টার্মিনালে যত ধরনের ফ্যাসিলিটি থাকে ওই সবগুলি ইনকর্পোরেট করে এই ডিজাইনটা করা হয়েছে। তো এটা এটা সিলেট সিটি কর্পোরেশন এটা বাস্তবায়ন করেছে এবং এটা পরিচালিত হয় ইজারার ইজারা ইজারার মাধ্যমে, ইজারাদার নিয়োগ করা হয়। এবং এই টার্মিনালটার আপনার ইউজার আছে, ইউজার একবার প্রাইমারি ইউজার হচ্ছে বাসের মালিক, শ্রমিক, ওরা ফার্স্ট ইউজার, ইজারাদার, মালিক, শ্রমিক, এরপর হচ্ছে প্যাসেঞ্জার। তো এটা এখানে এখানে অনেক কিছু গ্যাপ আছে, অনেক কিছু পূর্ণাঙ্গ ব্যবহারও হচ্ছে না, অনেক আপনার চেয়ার টেয়ার ভাঙা দেখলাম। এরপর আপনি বিল্ডিংয়ের ফাটলের কথা বললেন, এটা এটা সম্পর্কে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আমাদের অবগত আছে। এটা রেট্রোফিট রেট্রোফিট করার প্রক্রিয়া চলমান, আমরা ওই জায়গাটা রেট্রোফিট করব যেন এটা ফাটলটা আরও বৃদ্ধি না পায়। কিন্তু সবার প্রতি আহ্বান যে ইউজাররা প্রথমে, আপনি একটা বাড়ি ভাড়া নিলেও তো বাড়িটাকে সুন্দর করে গুছায় পরিচ্ছন্ন করে রাখেন, ওইটা তো বাড়ির মালিক এসে প্রতিদিন গুছায় দেয় না, তাই না? সে কিন্তু এখানে ইউজাররা দায়িত্ব নিতে হবে, ইউজার দায়িত্ব নিতে এখানে এখানে বিভিন্ন কমিটি আছে, আমি দেখলাম পনেরো থেকে বিশটা কমিটি আছে বিভিন্ন বিভিন্ন পরিবহনের বিভিন্ন ক্যাটাগরির, এই সবার কিন্তু এটার একটা দায়িত্ব আছে। এখানে এই যে দেখলাম যে আমাদের ফ্রি স্পেস আইল্যান্ডের মতো করে দিয়েছি, ওখানে বাস টাস দিয়ে ঘর করে করে। তো আপনার আপনার বাড়ির সামনে যদি কেউ এরকম একটা ঘর করে ফেলে, আপনি ওটাকে প্রথম বাধা তো আপনি দিবেন।
অবশ্যই।
এখানে যারা ইউজার তাদের প্রথমে দায়িত্বটা নিতে হবে। এবং সিটি কর্পোরেশন তো আপনার এইটা এটা নির্মাণ করে দিয়েছে, এটা রক্ষণাবেক্ষণ করছে, এটা যে কোনো ধরনের বড় ধরনের মেনটেন্যান্স এই সবগুলি সিটি কর্পোরেশন করছে। এই যে আজকে আমি জেলা প্রশাসক মহোদয় সহ আমরা পুরোটা পর্যবেক্ষণ করলাম, অনেক কিছু আমাদের ইয়েতে আসছে, নজরে নতুন করে আসছে, এগুলির বিষয়ে সিদ্ধান্ত নিয়েছি। এবং আমরা এই এখানে এখানে ইজারাদার ইজারাদার পাশাপাশি এখানে ইউজার যে সমস্ত কমিউনিটি আছে এই সবাইকে নিয়ে আমরা একটা একটা মিটিং করব চিন্তা করছি। ওই মিটিংয়ে আমরা আরও ফাইন্ড আউট করবো এবং কার কী দায়িত্ব, ওই দায়িত্বটা যেমন বুঝিয়েও দেবো এবং ওইটা আদায় করার একটা সিস্টেম ডেভেলপ করতে হবে। এবং সর্বোপরি এটা সিলেট সিটির একটা সম্পদ, এখানকার নাগরিক যারা আছে তাদের শুধু সমালোচনা করেই সমাধান হবে না, সবাইকে একটু দায়িত্ব উদ্যোগী হইতে হবে, দায়িত্বটা নিতে হবে এবং এই বিষয়ে সচেতন থাকতে হবে। আরেকজন আপনার সামনে যদি কেউ নদীতে ময়লা ফেলে, আপনি প্রথমে গিয়ে তাকে বাধা দেন, তো এই তুমি নদীতে ময়লা ফেলছো কেন? এটা কিন্তু আমাদের একটা নাগরিক দায়িত্ব, একটা সুনাগরিকের দায়িত্ব। তো আমরা এই বাস স্ট্যান্ডের ক্ষেত্রেও সবাইকে আহ্বান জানাই, আমরা সবাই দায়িত্ব নিব। একটা সোশ্যাল কমিটমেন্ট আমার সবার আছে, সরকারি প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের যেমন আছে, প্রত্যেকটা নাগরিকেরও আছে। তো আমরা সবাই মিলে চেষ্টা করবো এই এই টার্মিনালটাকে যেন পরিচ্ছন্ন এবং সুন্দরভাবে পরিচালনা করা যায়।
আচ্ছা, আমার একটা ছোট প্রশ্ন, সেটা হচ্ছে আপনারা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে নগরের ত্রিশটা জায়গায় সিএনজি স্ট্যান্ড করে দিয়েছিলেন একটা একটা প্রজ্ঞাপন দিয়েছিলেন, সেই বিষয়টা আসলে আপনারা মানছে, ওরা মানছে কিনা বা এই বিষয়ে যারা না মানছে না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন কিনা আপনারা?
হ্যাঁ, সিএনজিগুলি যত্রতত্র যে কোনো জায়গায় পার্কিং করে, কোর্ট পয়েন্টের সামনে দেখবেন যে রাস্তার পাশে সিএনজি এসে দাঁড়ায় যাচ্ছে, যে কোনো জায়গায় প্যাসেঞ্জার নামায় দিচ্ছে। এটার একটা এটার একটা জেলা প্রশাসক জেলা জেলা প্রশাসক মহোদয় এই বিষয়টা অ্যাড্রেস করেছেন।
এটা এটা ব্যবস্থা নেওয়া হবে, অচিরে নেওয়া হবে।
এই বিষয়টা নিয়ে নিয়েও আমরা অবশ্যই এটা যত্রতত্র সিএনজি পার্কিং করা উচিত না, এবং যেখানে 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 এই সিএনজি স্ট্যান্ড যেগুলো আছে এবং সিটি কর্পোরেশনের যেখানে ইনফ্রাস্ট্রাকচারের প্রয়োজন পড়বে, এটা আমরা সম্মিলিত সিদ্ধান্ত নিয়ে অবশ্যই ওই জায়গাগুলিকে ডেভেলপমেন্ট করে এবং ব্যবহার উপযোগী ব্যবহার উপযোগী করে দেওয়ার চেষ্টা করব।
যে ছোট্ট করে একটু জানতে চাই, বন্যার পূর্বাভাস রয়েছে, কিন্তু এমন সময়ে আজকে সকালেও আমরা দেখলাম নদীতে সিটি কর্পোরেশনের পোশাক পরিহিত কিছু কর্মীরা নদীতে ময়লা ফেলছেন, এটি ক্যামেরায় রেকর্ড রয়েছে। এই বিষয়গুলো তো আসলে গোপনেও হচ্ছে বিভিন্ন সময়ে।
আমি আমি সঙ্গে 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 ওই ভিডিওটা, আপনাদের ধন্যবাদ যে ভিডিও যে ভিডিওটা করেছেন। আপনি যদি ওখানে গিয়ে আগে তাকে বাধা দিতে যাইতেন তাহলে সে হয়তো তা ফেলতো না, তাহলে তাকে চিহ্নিতও করতে পারতাম না। কিন্তু ভিডিওটা শেয়ার করার কারণে আমি জানতে পেরেছি যে অমুক করেছে, সঙ্গে সঙ্গে ওইটা আমার ওয়েস্ট ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের চিফের কাছে পাঠিয়েছি এবং ব্যবস্থা নেওয়া হয়েছে। এবং এবং এই ধরনের কাজ কেউ করলে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হচ্ছে, যেন এই এই অভ্যাসটা রিপিট না হয়। আমাদের বর্জ্য ব্যবস্থা জানেন যে একটা এই লেবার একটা বিশাল একটা কমিউনিটি কাজ করে, সবাইকে সবার মনোভাবটা সেন্সটা একরকম কাজ করে না, তো ওদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে। ওদেরকে ওদেরকে আমরা ট্রেনিং করব, কিছু ব্রিফিং করব যে নদী তো ময়লা ফেলানোর জায়গা না, ছড়া তো ময়লা ফেলানোর জায়গা না, এগুলিতে আমরা ময়লা ফেলবো না।
হ্যাঁ।
ময়লা ময়লা একটা কোনো ডাস্টবিন না থাকলে রাস্তার একটা কোনায় যদি রাখা হয়, পরবর্তীতে দায়িত্বশীল সংস্থা ওইটা এসে নিয়ে যাবে।